নাম আমি আমার জন্য বলি না আমি এখানে প্রত্যেকটা মানুষের জন্য বলি আমি একার জন্য তো বলি না যে আমার নাম বলতে হবে যাদবপুর লোকসভা কেন্দ্র তৃণমূলের প্রচারে ধাক্কা রাস্তা পানীয় জল ড্রেনেজ ব্যবস্থা নিয়ে সায়নিক ঘোষের সামনে মহিলাদের প্রতিবাদ পানীয় জলের ব্যবস্থা ব্যবস্থা নেই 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 রাস্তাঘাট ভালো নিকাশি ড্রেন আছে মজে বারে বারে জানিয়ে কোনো কাজ হয়নি এখন ভোট চাইতে এসেছেন ভোটের সময় কোনো দলকে ভোট দেব না সায়নী ঘোষের প্রচারের সময় তার মুখের সামনে দাঁড়িয়ে সোনারপুর রাজপুর পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের মহিলারা এমনই কটুক্তি করে বসলেন মহিলাদের ওই প্রতিবাদ শুনে প্রথমত চুপ করে থাকার পর পরে সায়নী ঘোষ জানালেন জল প্রকল্পের কাজ শেষ হয়ে গেছে রাস্তা করা হচ্ছে জলের ব্যবস্থা করা হবে ড্রেন পরিষ্কার করে দেওয়া হবে জলের প্রকল্পের কাজ তো হয়ে গেছে এবং ডিস্ট্রিবিউশনের কাজ চলছে এই যে রাস্তাগুলো দেখছেন আপনারা সেটা খোঁড়াই করা রয়েছে কারণ জলের লাইট বসা হচ্ছে এগুলো তো একদিনের কাজ নয় মানুষকে এটা বুঝতে হবে আজকে প্রত্যেকের নিজস্ব সমস্যা নিজস্ব মনে হয় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা বাড়িতে পশ্চিমবঙ্গে জল পৌঁছে দেওয়ার কাজ করছে এবং সেটা কমপ্লিট করে দেবে বাই টোয়েন্টি ফোর তো সেখানে জলের লাইনের কাজ ওটাই আমরা ওনাদেরকে বললাম যে প্রকল্প ইজ অন এবং তার সঙ্গে ডিস্ট্রিবিউশনের লাইন চলছে ওরাও জানে যে কাজ যদি হয় তাহলে সেটা সিপিএমও করবে না বিজেপিও করবে না কংগ্রেসও করবে সায়নী ঘোষের মুখের সামনে এই ধরনের বক্তব্যকে সমর্থন করেছেন যাদবপুর লোকসভার বিজেপির প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি তিনি জানিয়েছেন এলাকার মানুষদের বক্তব্য যথার্থ তিনি তার সমর্থন করেন কারণ আগের যিনি সাংসদ ছিলেন তিনি এলাকায় আসেননি এলাকা ঘুরেও দেখেননি এলাকার মানুষদের অভাব অভিযোগ কখনো তিনি উপলব্ধি করেননি তাই আজকে চোখের সামনে সাধারণ মানুষের এই কথাগুলো শুনতে হচ্ছে কিছু করার নেই কাজ না করলে শুনতে তো হবেই মানুষ তো আর চুপচাপ বসে থাকবে না ব্যুরো রিপোর্ট সোনারপুর বার্তা